সারা দেশের মতো বেতন বৈষম্য এবং নিয়োগ বিধি সংশোধনের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে রাজবাড়ির স্বাস্থ্য পরিদর্শক এবং সহকারীরা। বন্ধ হয়ে গেছে টিকাদান কর্মসূচি সহ স্বাস্থ্য সেবা কার্যক্রম। টিকা না পেয়ে পোলিও সহ বিভিন্ন রোগে আক্রান্তের ঝুঁকিতে শিশুরা। যদিও আলাপ আলোচনা করে দ্রুতই সংকট সমাধানের আশ্বাস দিলেন জেলা সিভিল সার্জন।
বেতন বৈষম্য নিরসন সহ নিয়োগবিধি সংশোধনের দাবিতে ছাব্বিশ নভেম্বর থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য সহকারীরা। এতে সেবা কার্যক্রম বন্ধ ইউনিয়ন মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং কমিউনিটি ক্লিনিক সহ সাবসেন্টারগুলোতে বন্ধ রয়েছে সব ধরনের টিকা কার্যক্রম।
টিটেনাসের টিকা পর না পারলে পর মানুষ পঙ্গু হয়ে যায়, এক সাইড পড়ে যায়, অত পোলিও রোগ হয়।
যারা টিকে দেয় তারা যদি না আসে আমাদের এই জায়গায় সমস্যা হবে, আমাদের ছেলে মেয়ে টিকে দেওয়া হইতেছে না।
আমাদের এলাকায় দেয় না, তাই হাসপাতালে আসে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য সহকারীদের।
দাবি দাওয়া যতদিন মেনে নেওয়া না হবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
আমাদের নিয়োগ বিধি সংশোধন করে এগারো, বারো, তেরোতম গ্রেডে উন্নীতকরণের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এভাবে চলতে থাকলে মা শিশু মৃত্যুর হার ক্রমেই বেড়ে যাবে।
দ্রুতই সংকট সমাধানের মাধ্যমে স্বাস্থ্য সহকারীদের কাজে ফেরানোর আশ্বাস সিভিল সার্জনের।
তাদের দাবি দেওয়ার ব্যাপারে সরকার অত্যন্ত সচেতন। আমাদের মহাপরিচালক মহোদয়, আমাদের স্বাস্থ্যমন্ত্রী মহোদয়, স্বাস্থ্য সচিব মহোদয় এই ব্যাপারে সম্পূর্ণ সচেতন। তাদের সাথে আলাপ আলোচনা চলতেছে। আমরা আশা করি এই ব্যাপারে একটা সুষ্ঠু সমাধান হবে।
রাজবাড়ীতে একশো আটান্ন জন স্বাস্থ্য সহকারী ও পরিদর্শক বিভিন্ন পর্যায়ে তাদের দায়িত্ব পালন করছেন। জোহরা সেতু, যমুনা নিউজ।